যে ইংরেজি বইটি রয়েছে তার unit 8 Lesson 1 পৃষ্ঠা 114-র যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আজকে আমি পড়ব। দেখো, let's practice, এসো অনুশীলন করি। Match column A with column B, column A K column B এর সাথে মিল করো। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। এই যে একটি করে দেওয়া আছে। সানি অর্থ কি রোদ উজ্জ্বল, রোদোজ্জ্বল, আর এই ব্রাইট অর্থ উজ্জ্বল, এই দুটার সঙ্গে কি হয় মিল হয়। এরপরে ক্যারি, ক্যারি অর্থ কি বয়ে নিয়ে যাওয়া, এই ক্যারি দিয়ে দেখো মিলকরণ করা হয়েছে। বিয়ার, বিয়ার অর্থ কি বহন করা। এরপরে স্টার্ভ অর্থ অনাহারে থাকা, স্টার্ভি অর্থ অনাহারে থাকা। Are eating no food কোনো খাবার না খাওয়া, এইটার সঙ্গে এটা মিলকরণ করে দিবে। এরপরে কি প্লেন্টি অর্থ প্রচুর, আর ইনকাজ অর্থ পর্যাপ্ত সঙ্গে মিলকরণ করে দিবে। এরপরে ক্রোজি অর্থ আরামদায়ক, আর কমফোর্টেবল অর্থ কি আরামদায়ক। এরপর গ্রাসি, গ্রাসি হচ্ছে তৃণময়, এটার সঙ্গে তোমরা ফুল অফ গ্রাস, এই ঘাসে পরিপূর্ণ, এই দুইটার সঙ্গে দাগ ফেলে মিলকরণ করে দিবে। এরপর দেখো 2 নাম্বারে বলেছে fill in the gaps with the right words from the box, box থেকে সঠিক শব্দ দ্বারা শূন্যস্থান পূরণ করো। এই যে বক্স থেকে সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এতে বলেছে the ant and the grasshopper live in a dash field, এখানে হবে কি গ্রাসি, কি grasshopper live in a কি গ্রাসি ফিল্ড। এরপরে বিতে বলেছে the summer morning is dash, the summer morning is sunny. এরপরে সিতে বলেছে the ant is dash the grasshopper, এটাতে হবে the ant is passing by the grasshopper. এরপরে ডিতে হবে the leaves are dash everywhere, the leaves are falling everywhere. এরপরে ইতে আছে the grasshopper dash and becomes weak, এখানে হবে the grasshopper starves and becomes weak. এবার তোমরা এই শূন্যস্থান পূরণগুলো করে নেবে। এরপরে দেখো 3 নম্বরে বলেছে পুট পাঞ্চুয়েশন মার্কস, বিরাম চিহ্ন বসাও, যে কোথায় কোথায় বিরাম চিহ্ন বসবে। যে দি ব্রাইট ডে is, এই যে what a bright day it is, এই যেখানে একটি বিরাম চিহ্ন বসেছে। The grasshopper is a good friend of the ant, এখানে একটি বিরাম চিহ্ন ফুটা কমা বিরাম চিহ্ন বসেছে। After the summer the winter begins, এখানে বসেছে। The ant has plenty of food, এখানে বসেছে। The grasshopper has no food in winter, এখানে বসেছে। What lesson do we learn from the story, এখানে একটি বসেছে। এভাবে তোমরা কোথায় কোথায় বিরাম চিহ্নগুলো বসবে বসিয়ে নিবে।
এর বাংলাটা দেওয়া আছে, বাংলাটা তোমরা পড়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। হ্যাঁ, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবে। তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।